তারকেশ্বর মেকআপ ও বিউটিশিয়ানের মাধ্যমে মহিলাদের স্বাবলম্বী করে তুলতে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের দুদিনের বিশেষ কর্মশালা। আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং মঞ্চে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেকআপ এবং বিউটিশিয়ানের উপর বিশেষ কর্মশালা শুরু হলো। এদিন প্রদীপ প্রজ্বলন, জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই কর্মসূচি শুরু হয়। মূলত মেকআপ ও বিউটিশিয়ানের মধ্যে দিয়ে মহিলাদের উন্নত কেরিয়ার গড়ে তুলতে এই কর্মশালা বলেই জানান ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। এদিন হুগলি, হাওড়া, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে আনুমানিক একশো দশ জন স্টুডেন্ট এই কর্মশালায় যোগ দেন। পাঁচজন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট ও beautician makeup, hair style, hair straightener, hair skin treatment সময়ে হাতে কলমে উপস্থিত স্টুডেন্টদের পরামর্শ দেওয়া হয়। অনুষ্ঠান শেষে প্রত্যেক স্টুডেন্টকে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হবে বলেই জানান নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। এর পাশাপাশি তিনি আরও কি বললেন, উপস্থিত স্টুডেন্টরা সাংবাদিকদের কি জানালেন, চলুন একবার।
ওয়ার্মের দিকেই হয়, কুল আন্ডারটোন খুব কম হয়। এখানে আমি তো দেখতে পাচ্ছি না কারোরই কুল, আমি সেরকম দেখতে পাচ্ছি না। ওয়ার্মের দিকে কুল আন্ডারটোন জানো তো, কুল মানে যাদের কালারটা একটু সাদা সাদা ফর্সা বা একটু হোয়াইটি হোয়াইটি হয়, কুল আন্ডারটোন, ওটা হচ্ছে কুল আন্ডারটোন। আর আমাদের কি হয় একটু ইয়েলো ইয়েলো ইয়েলিশ হয় না, আমাদের যারা ফর্সা তাদেরও দেখবে একটু ইয়েলিশ টোন হয়। তো চেষ্টা করবে যে যাতে আমরা আমাদের ভ্যানিটিতে ওয়ার্ম আন্ডারটোনের ময়েশ্চার এই ময়েশ্চারাইজার সরি ফাউন্ডেশন রাখি। আর যদি ফাউন্ডেশন না থাকে তখন আমাকে সেটা কুল করে নিতে হবে। সেটা কালার থিওরি, সেটা বিশাল বড় একটা থিওরি, ওটা ওটা মাস্টার ক্লাসে করানো হয়, ওটা এখন বলা সম্ভব নয়, কারণ ওটা অনেক বড় চ্যাপ্টার। ফাউন্ডেশনের সঙ্গে তো আমি অ্যাফ্লার্জার এটা মিক্স করলাম, তোমার এই যে ম্যাজিক ড্রপ।
আমাদের তো খুবই ভালো লাগছে এসে, অনেকের সাথেই পরিচয় হলো, সবাই খুব ভালো, সবার সাথে মিশে খুব ভালো লাগলো। আর ম্যাডামরাও খুব ভালো, পাঁচজন যে ম্যাডাম আমাদের এসেছেন, আশা করছি সবাই আমাদের ভালোভাবেই শেখাবেন। এই প্রথম দিন যে ম্যাডাম আমাদের শেখাচ্ছেন এয়ারব্রাশ, তো উনি খুব ভালোই শেখাচ্ছেন। আমরা প্রোডাক্ট সম্বন্ধে অনেক কিছু জানতে পারছি।
হয়েছেন, এখানে এসে কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি যেহেতু এসেছি অনেকটা দূর থেকে, পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছি, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। আশা করি আজকে তো ফার্স্ট দিন এসেছি, যতটা ভালো লাগছে, কালকে সেকেন্ড দিন আবার আসবো, আবার জয়েন করবো, নিশ্চয়ই ভালো লাগবে।
বলছি, এই ওয়ার্কশপে কী কী বিষয়ে আপনাদের শিক্ষা দেওয়া হচ্ছে বা ট্রেনিং করা হচ্ছে আপনাদেরকে?
এখানে শেখাচ্ছেন যারা, যেনারা মেন্টর আছেন, ওনারা মেকআপ সম্বন্ধে বিভিন্ন রকম মেকআপ সম্বন্ধে দেখাচ্ছেন, শেখাচ্ছেন, আমাদেরকে জানাচ্ছেন। আর আর শেখাচ্ছেন বিউটি ট্রিটমেন্টের ওপরেও ক্লাস হবে, ওটা আছে।
আর কালকেও থাকবে একই রকম মেকআপ বা বিউটি ট্রিটমেন্ট, একই রকম দুটোই থাকবে।
কতটা উপকৃত হচ্ছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই অনেকটাই তো, যেহেতু পাঁচজন মেন্টার থাকছে, অনেকটাই উপকৃত হচ্ছি আমরা।
আর কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে,
আপনার নাম?
মধুমিতা বর্মন প্রামাণিক।
ধন্যবাদ।
তো আমাদের যেটা করছি নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা কনসেপ্ট এনেছি, যেটা হচ্ছে মেকআপ এবং বিউটিশিয়ানের মধ্যে একটা ক্লাস করানো হচ্ছে দুদিন ব্যাপী। সেখানে পাঁচজন মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান আছেন, যারা নিজেদের নিজেদের ট্যালেন্টগুলো ওখানে দেখাবেন এবং নিজেদের নিজেদের টেকনিকগুলো সেখানে দেখাবেন। এবং এখানে তো প্রথম দিন আমাদের তিনজন আছে এবং সেকেন্ড ডে আমাদের দুজন আছে। তো এদের মধ্যে আমরা কী করছি না, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসছে, তো তাদের কি হয় না, যে কোনো জায়গায় একদিনের সেমিনার হয়, তো সেখানে কি হয় না, একটা জিনিস তারা শিখতে পারে। তো আমরা একই ছাদের তলায় পাঁচটা জিনিসের ওপর হেয়ার, স্কিন এবং মেকআপ, বিউটি সবগুলোর কম্বিনেশন করে আমরা একটা বিউটি ফেয়ার করছি এবং এটা আমরা ফার্স্ট টাইম করছি তারকেশ্বরে। সেকেন্ড টাইম আমাদের চোদ্দোই এপ্রিল আছে, যেটা হচ্ছে কাঁথিতে। তো সেখানেও আমরা একদিনে একটা কনসেপ্ট রেখেছি, সেখানেও তিনজন মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান তারা নিজেদের টেকনিকগুলো তুলে ধরবেন। তো এটাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে সমগ্রভাবে এই মেকআপ এবং বিউটি যে কনসেপ্টটা আছে সেটা সবার কাছে পৌঁছে দিতে এবং যে সমস্ত মহিলারা বা মেয়েরা যারা এই বিউটি বা মেকআপটাকে অ্যাজ এ কেরিয়ার হিসেবে নিতে চাইছে, তাদের জন্য এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম যে এখান থেকে একদিনে বা দুদিনের মধ্যে তারা কিন্তু অনেক কিছু একসাথে শিখতে পারবে। তো এটাই আমাদের প্রচেষ্টা।
বলছি, এখানে এসে দেখতে পাচ্ছি প্রচুর স্টুডেন্ট এসে উপস্থিত হয়েছে। মূলত কোন কোন এলাকা থেকে বা কোন কোন জেলা থেকে এসেছে যদি বলেন একটু।
অ্যাকচুয়ালি আমাদের একশোর ওপর আমাদের স্টুডেন্ট আজকে এসেছে। তো পার্টিকুলারলি আমি বলতে পারবো না কোথা থেকে এসেছে, তবে অনেক দূর দূর থেকে এসেছে। আমার কাছে যেমন ফোন এসেছে কান্দি থেকে এসেছে, উদয়নারায়ণপুর থেকে, আরামবাগ থেকে, এদিকে চুঁচুড়া, তারপরে এদিকে আপনার কী বলবো কলকাতার কাছ থেকে এসেছে, হলদিয়া থেকে স্টুডেন্ট এসেছে। তো এমন এমন জায়গা থেকে এসেছে যেটা আমরা এক্সপেক্ট করতে পারিনি যে এতটা দূর থেকে স্টুডেন্ট আসতে পারবে। এবং আমার কাছে সবথেকে ভালো লাগছে যে তারা এত দূর থেকে খুব সকালের মধ্যে চলে এসেছে, মানে আমাদের আসার আগেও অনেক স্টুডেন্ট চলে এসেছে, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এবং আশা করবো যে আমরা তারা যে প্রত্যাশাটা নিয়ে এসেছে আজকে, সেই প্রত্যাশাটা তাদের আমরা পূরণ করতে পারবো এবং দুদিনের একটা সুন্দর প্রোগ্রাম তাদের কাছে আমরা উপহার দিতে পারবো।
এই কর্মসূচির মধ্যে দিয়ে স্টুডেন্টদের আপনি কি বার্তা দেবেন?
স্টুডেন্টদের এটাই বার্তা দেবো যে মেকআপ এবং বিউটি এটা থেকে কিন্তু অনেক কেরিয়ার তৈরি করা যায় এবং এখান থেকে খুব বড় জায়গায় যাওয়ার একটা কিন্তু জায়গা আছে। তো যারা নিজেরা ভাবছো যে মেকআপ এবং বিউটিটাকে কেরিয়ার হিসেবে তোমরা এগিয়ে নিয়ে যেতে চাইবে, তো তোমাদের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম এনে দেবে নেতাজি সুভাষ ফাউন্ডেশন। কারণ আগামী দিনে আমরা এই রকম প্রোগ্রাম অনেক জায়গাতে করছি, কাঁথিতে করছি, পরবর্তীকালে আমাদের আরও অনেক জায়গাতে প্রোগ্রাম কথাবার্তা অলরেডি চলছে। তো এটাই বলবো যে তোমরা নেতাজি সুভাষ ফাউন্ডেশনের সাথে থাকো, পাশে থাকো। তো এখান থেকে তোমরা কিন্তু ভালো একটা প্ল্যাটফর্ম তোমরা পাবে, যেখান থেকে তোমাদের কেরিয়ারটা তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে।
আপনার নাম?
আমার নাম সুমন্ত নাগার।
এই ধন্যবাদ।
নেতাজি সুভাষ ফাউন্ডেশনের চেয়ারম্যান।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.